আজ নেতাজির জন্মদিনে নেতাজিকে স্মরণ করে আমার শ্রদ্ধা জ্ঞাপন ছোট্ট কবিতায়। স্বরচিত কবিতার নাম নেতাজিরে আহ্বান। নেতাজিরে আহ্বান। জন্মদিনে শ্রদ্ধা জানাই বীর নেতাজি সুভাষ, আজ ভারতের কোটি ভক্ত তোমার দেশেতে বাস। চাইছে তারা তোমায় শুধু, জেগে ওঠো তুমি আবার। নেতাজির হয় জন্ম শুধু, মৃত্যু হয় না চরম সত্য, জানা আছে সেটা সবার, জানা আছে সেটা সবার। বীর নেতাজি, তোমার বীর প্রতাপে ধ্বংস করেছ ইংরেজ অপশাসন, তাই তো আজও তোমার লাগি পাতা হৃদয় সিংহাসন, আমাদের হৃদয় সিংহাসন। নেতাজি ভারতের প্রতিবাদের নাম, অন্যায়ের বিরুদ্ধে লড়াই। নেতাজি মোদের গর্ব শুধু স্বাধীনতার বড়াই, নেতাজি আমাদের স্বাধীনতার বড়াই। তোমার স্বাধীন দেশে চলে আজ ঘুষের দুনিয়া, সাম্প্রদায়িক বিদ্বেষ। আবারও জাগো, করব লড়াই, তবে এবার ইংরেজ নয়, তোমার ইশারায় করব এবার দালাল মাফিয়া ধর্ম বিদ্বেষী লুটতরাজেদের শেষ, লুটতরাজেদের শেষ। আজ ভুলেছি আমরা প্রতিবাদটা, ভুলেছি ঐক্যনীতি, গুন্ডাচোরের সমাজ গড়ি, অন্যায় আপোষের রীতি। আজ আমাদের অন্যায় আপোষের রীতি। গৃহদ্বন্দ্ব চলছে দেশে, আজ উন্নয়নের অবক্ষয়, স্বাধীনতার অবক্ষয়। নেতাজি তুমি জেগে ওঠো আবার, হবেই তোমার জয়, হবেই তোমার জয়। আজ নেতাদের গদির লড়াই, মুখে বড় বড় ভাষণ, ভণ্ড নেতাদের নেতার মারতে তুমি গ্রহণ করো আসন। নেতাজি তুমি গ্রহণ করো আসন। যোগ্য নেতা চোখে পড়ে না, কই তোমার উত্তরসূরি? এই বীরের ভূমি আজ নষ্ট রাজনীতিতে, জনসাধারণ আতঙ্কিত, তাদের এটা যেন জমপুরি, তাদের কাছে এটা যেন জমপুরি। আজ ক্ষুধার্ত জলে পেটের জ্বালায় ধনী আয়েস করে, আজ নেতাদের বীজতলা ফ্ল্যাট, গরিবের ঝুপড়ি ছিঁড়িয়ে জল পড়ে, বৃষ্টিতে ঝুপড়িতে জল পড়ে। যে উন্নয়নমুখী দেশ তুমি দেখতে চেয়েছো, যেথায় থাকবে সাম্প্রদায়িক সম্প্রীতি, একতা সংহতি, সে দেশে আজ ধুমিয়ে জলে ধর্মবিদ্বেষ, গ্রুপবাজি, আর নেতারা সাজে মহারথী, <laughs> নেতারা সাজে মহারথী। মানুষের আজ বাক রুদ্ধ করেছে হুমকি আর শোষণ। আজ দিনে দুপুরে মানুষের স্বাধীনতা হচ্ছে শুধু হরণ, মানুষের স্বাধীনতা হচ্ছে হরণ। আজ জন্মদিনে আহ্বান শুধু, জাগো তুমি বীর, দিশা দেখাও আবার।
আবারও বলি, নেতাজিদের শুধু জন্ম হয়, মৃত্যু হয় না। তুমি ভারতের স্বাধীনতার দেবতা সম, তোমারে জানাই নমস্কার। কোটি কোটি ভারতবাসী তোমারে জানাই নমস্কার, তোমারে জানাই নমস্কার। আবারও বলি, ফিরে এসো তুমি, তোমারে জানাই প্রণাম। তোমার কর্মেই তুমি শ্রেষ্ঠ, জানাই হাজারো হাজারো সেলাম। তোমারে জানাই হাজারো হাজারো সেলাম, হাজারো হাজারো সেলাম, হাজারো হাজারো সেলাম। তো বন্ধুরা, এই কবিতাটি আমার নিছক কল্পনা এবং আবেগঘন লেখা মাত্র। অবশ্যই কাউকে দায়ী দোষী করে বা কোনো সংস্থাকে দোষী সাব্যস্ত করে নয়। যদি কারোর খারাপ লেগে থাকে তাহলে আমায় ছোট ভাই বন্ধু ভেবে মনে করে আমায় ক্ষমা মার্জনা করবেন এবং ভালো লেগে থাকলে আপনাদের প্রিয়জনদেরকে, বন্ধু বান্ধবদেরকে একটু শেয়ার করে দিয়ে আমায় উদ্বুদ্ধ করবেন। আপনাদের নিকট রইল আমার সশ্রদ্ধ প্রণাম।